যারা নতুন করে একটি জিমেইল আইডি খুলতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি খুব সহজে মাত্র 2 মিনিটেই যে কোনো একটি গুগল আইডি খুলে ফেলতে পারবেন আপনার মোবাইল নাম্বারের মাধ্যমে। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমত আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। প্রথমত আপনার গুগলে যদি কোনো অ্যাকাউন্ট অ্যাড করা থাকে সেটিকে লগ আউট করে নেবেন। লগ আউট করার জন্য এখানে উপরে একটি প্রোফাইল আইকন দেখতে পারবেন। আপনি যদি জিমেইলে আপনার প্রোফাইল পিকচার দিয়ে থাকেন সেটি এখানে শো করবে। এখন আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইমেল আইডিতে দেখাবে। এখন আপনি ইমেল আইডিটিতে ক্লিক করুন। এরপর নিচে স্ক্রল করে এখানে সাইন আউট অপশনে ক্লিক করুন। সাইন আউট বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ আউট বা সাইন আউট হয়ে যাবে। এখন আপনি নতুন অ্যাকাউন্ট খুলবেন, এর জন্য এখানে সাইন ইন অপশনে পুনরায় ক্লিক করুন। এরপর এখান থেকে নিচে এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর নিচে চলে গিয়ে দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস এ ধরনের একটি অপশন রয়েছে। এরপর অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস অপশনে ক্লিক করুন। এরপর আপনাকে মোবাইলে থাকা পিন নাম্বার বা ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবে। সিকিউরিটি চেকিং এর জন্য গুগলের এ ধরনের সিস্টেম রয়েছে। এখন আপনি কি নতুন অ্যাকাউন্ট খোলার অনুমতি দেওয়া হবে। এর জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করুন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর দুটি অপশন আসবে, একটি পার্সোনাল ইউজ এবং একটি বিজনেস পারপাস। যদি আপনি বিজনেস পারপাসে খুলে থাকেন সেক্ষেত্রে দ্বিতীয় অপশন সিলেক্ট করবেন। যেহেতু আমি পার্সোনাল খুলবো সো আমি প্রথম অপশনটি সিলেক্ট করলাম। এরপর এখানে আপনার প্রথম নাম দিতে হবে। এরপর আপনার নামের শেষের অংশ দিবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করুন। এখন আপনাকে জন্ম তারিখ দিতে হবে। প্রথমত মাস সিলেক্ট করবেন। এরপর এখানে তারিখটি লিখে দিবেন। এরপর বছরটি এখানে লিখে দিবেন। এরপর এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন। এরপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর আপনি আপনার পছন্দ অনুযায়ী এখানে একটি জিমেল অ্যাড্রেস লিখুন। জিমেল অ্যাড্রেসটি লেখার সময় আপনি চাইলে যে কোনো অক্ষর কিংবা ডিজিট ব্যবহার করতে পারেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর যদি দেখেন এরকম আমার মতো দেখায় this user is taken, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি যে নামটি দিয়েছেন সেই নামে অলরেডি একজনের ইউজার আইডি রয়েছে। সো এ ধরনের আইডি আর নিবে না। সেক্ষেত্রে আপনাকে নাম্বার কিংবা অক্ষর পরিবর্তন করে দিতে হবে।
তা না হলে এখানে নিবে না। মনে রাখবেন, গুগলে শুধুমাত্র একটি নাম দিয়ে একটি আইডি খোলা যায়। এরপর আপনাদেরকে একটি পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডে অবশ্যই বড় হাতের অক্ষর, একটি মিনিমাম ছোট হাতের অক্ষর, যে কোনো ডিজিট, এছাড়াও যে কোনো স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। এই তিনটির সমন্বয়ে আপনি পাসওয়ার্ড দিলে সেটিকে একটি স্ট্রং পাসওয়ার্ড বলে গণ্য হবে। পাসওয়ার্ডটি অবশ্যই বড় সংখ্যা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হ্যাকিং থেকে বাঁচবেন, হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর আপনার অ্যাকাউন্টে এভাবে দেখাবে, পুনরায় নেক্সট অপশনে ক্লিক করুন। এরপর তাদের যে টার্মস এন্ড কন্ডিশন সেগুলো দেখাবে। এরপর I agree এই অপশনটিতে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে যাবে। এখন আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে আপনার মোবাইল নাম্বারের মাধ্যমে। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনার অ্যাকাউন্ট এভাবে দেখাবে। এখন আপনি অ্যাকাউন্টটিতে ক্লিক করুন। অ্যাকাউন্টটিতে ক্লিক করার পর নিচে চলে যাবেন। এরপর ম্যানেজ your Google account এই অপশনটিতে ক্লিক করুন। এরপর আপনাদেরকে মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে, পাশাপাশি কয়েকটি সিকিউরিটি সিস্টেম অন করতে হবে। তা না হলে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে, কিংবা আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানলে যে কেউ প্রবেশ করতে পারবে। মোবাইল নাম্বার ভেরিফিকেশনের জন্য ওপরতে আপনি স্ক্রল করবেন, এরপর সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পর নিচে স্ক্রল করে চলে যাবেন। এরপর টু স্টেপ ভেরিফিকেশন এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনি টু স্টেপ ভেরিফিকেশন অন করবেন। তার আগে অ্যাড এ ফোন নাম্বার এই অপশনটিতে ক্লিক করে আপনাকে ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। এখন আপনি এখান থেকে প্রথমত বাংলাদেশ সিলেক্ট করুন। পাশাপাশি যদি অন্য কান্ট্রি থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেক্ষেত্রে আপনার কান্ট্রিটি এখান থেকে সিলেক্ট করবেন। কান্ট্রি সিলেক্ট করলে কান্ট্রি কোড অটোমেটিক চলে আসবে। এখন আপনি 0 ব্যতীত যেই নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর গুগল থেকে আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড যাবে, এই কোডটি এখানে দিবেন। কোডটি দেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক করবেন।